হ্যালো বন্ধুরা, আমি মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা Zee Bangla র জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার এই ধারাবাহিকটাকে নিয়ে কথা বলবো। তোমাদেরকে আগেই জানিয়েছিলাম ধারাবাহিকে এমন বিয়ের দৃশ্য দেখানো হয়েছে যেগুলো এর আগে কখনো বাংলা সিরিয়ালের ক্ষেত্রে হয়নি। এবং এই ধারাবাহিকটা এমন একটা ধারাবাহিক না, দেখো আজকে যারা ধারাবাহিকের অডিয়েন্স আছে তারা কিন্তু ধারাবাহিক বলো বা সিরিয়াল তারা কিন্তু দেখে, কিন্তু সেটার সাথে কোনোভাবেই ইমোশনালি অ্যাটাচ হয় না। আমার যেটা দেখে ভালো লাগলো, আজকে প্রচুর দর্শক ধারাবাহিক দেখে because of time pass করার জন্য। সন্ধ্যা থেকে টাইম কাটছে না, টাইম কাটাবো, চলো কি করবো, সিরিয়াল চালিয়ে দিই, এইটা আজকের দিনে দর্শকরা করে। কিন্তু এই ধারাবাহিকটা এমনই একটা দর্শকদের মধ্যে জায়গা করে নিয়েছে, এটা কিন্তু দর্শক টাইম পাস করার জন্য দেখে না, এটা দর্শক দেখে যে ধারাবাহিকের সাথে ইমোশনালি জুড়ে গিয়েছে, ধারাবাহিকের গল্প ভালো লাগছে দর্শকদের, এই জন্য দেখে। তো আজকের এই ভিডিওতে এই ধারাবাহিকের কিছু এক্সক্লুসিভ আপডেট রয়েছে, সেগুলো তোমাদের মাঝে মনে হলো অতি অবশ্যই শেয়ার করা দরকার। তবে সবার ফার্স্টে তোমাদেরকে অনুরোধ করব, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে অতি অবশ্যই আগে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো। প্রথমেই তোমরা একটা ব্যাপার কমেন্টে লেখো, এই যে এই ধারাবাহিকে বিয়ের দৃশ্যগুলো শ্যুট করা হলো, এই যে বিয়ের এপিসোডগুলো তোমরা দেখলে, যে এতদিন ধরে বিয়ের পর্বগুলো দেখানো হলো, সেটা তোমাদের কেমন লাগলো? মানে তোমাদের এই রকম এপিসোড কি তোমরা এর আগে দেখেছো, নাকি এইটা খুবই ভালো লেগেছে, সেটা কিন্তু তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। এই ধারাবাহিকের বিবাহের যে পর্বগুলো সেগুলো তোমাদের কেমন লাগলো। এবার যদি আসি আপডেটসে, দেখো Jeetu Kamal নিজেই একটা ব্যাপার ফেসবুকে বলো বা ইনস্টা, তো Jeetu Kamal কিন্তু নিজেই একটা ব্যাপার ক্লিয়ার করে দিয়েছে। এখানে দেখো আমি খবরটা পড়ি, ইনস্টাগ্রামে Jeetu Kamal লিখছেন, কিছু ছবি ভাগ করে নিয়ে লিখেছেন, লাল পাহাড় সমান স্বপ্ন, চূড়ায় রক্তপাত জেনেও চড়তে যাওয়ার ইচ্ছে, কিন্তু হঠাৎ করে এমন কেন লিখলেন নায়ক, এইটা লেখা হয়েছে। দিয়ে লেখা হয়েছে তিনি এখন কিছু খোলসা করেননি, তবে বর্তমান কেরিয়ার তার যেভাবে গ্রাফ বাড়ছে তা বলার অপেক্ষা রাখে না, এরকমভাবে একটা বড় খবর করা হয়েছে। তো আলটিমেটলি খবরটা এখানে দেওয়া হয়নি, তো আমি তোমাদেরকে জানাচ্ছি এটা কি। তো ব্যাপারটা হচ্ছে এই ধারাবাহিকে একটা ট্রাভেল বলো বা যে মানে আমি যেটা বলতে চাইছি দেখো, মানে অনেক দূরে গিয়ে যেরকম শুটিং হয় বা ভালো ভালো লোকেশান যেগুলো দেখানো হয়, আমি তোমাদেরকে জানিয়েছিলাম এই ধারাবাহিকে কিন্তু কিছু এমন দৃশ্য শুটিং করা হয়েছিল, যারা আমার রেগুলার ভিডিও দেখো তোমরা জানো, সেই ফাইলগুলো ডিলিট হয়ে গেছে, এটা তোমাদেরকে জানিয়েছিলাম। এখন Jeetu Kamal এই মুহূর্তে এরাও মানুষের শুটিং করছে।
এবং সেইটা চলাকালীনই জি প্রোডাকশন হাউস প্ল্যানিং করছে, যখন দর্শকরা এত ভালোবাসা দিচ্ছে এমন কিছু লোকেশানে এটাকে শ্যুট করা হোক যাতে দেখতে সিনেম্যাটিক অ্যাপ্রোচ লাগে। এই জন্য কিছু পাহাড়ে গিয়ে শুটিং করা হবে এরকমও জানা যাচ্ছে, এবং ভালো ভালো কিছু লোকেশানে এই ধারাবাহিকের শুটিং হবে এবং বেসিক্যালি ট্রাভেল টাইপের যেটা আমরা বলি বা বেড়াতে যাওয়ার সিকোয়েন্স, সেইগুলো এই ধারাবাহিক এবার যুক্ত হতে চলেছে। এবার তোমরা বলতে পারো এটা আবার নতুন কি, এগুলো তো অন্যান্য ধারাবাহিকের ক্ষেত্রে বেড়াতে যাওয়ার সিকোয়েন্স দেখানো, সেটা তো নতুন কিছু না। দেখো, এই ধারাবাহিকটা কিন্তু যে সে প্রোডাকশন হাউস বানাচ্ছে না, বানাচ্ছে কে বাংলার সব থেকে বড় production house S V F, তারা কিন্তু এই ধারাবাহিকের সাথে অ্যাসোসিয়েট আছে। সুতরাং এই ধারাবাহিকের ভিজুয়াল বলো বা যাই বলো, পুরোপুরি একটা সিনেম্যাটিক অ্যাপ্রোচ তো থাকেই। এটা আমি বরাবরই বলি যে এই ধারাবাহিকের মধ্যে যে একটা স্কেল বা একটা সিনেম্যাটিক অ্যাপ্রোচ সেটা এই ধারাবাহিকে থাকে। এবার দেখার এই যে ট্রাভেল দৃশ্যগুলো বা পাহাড়ের শুটিং বা যেখানেই যে শুটিংগুলো হবে সেগুলো কতটা ভালো হয় এবং এই এপিসোডগুলো কতটা, মানে চারটে পাঁচটা এপিসোড হয় নাকি একটা দুটো এপিসোড হয় নাকি এপিসোডগুলো আমরা কবে দেখতে পাই সেটা একটা দেখার মতন ব্যাপার হবে। তো তোমাদেরকে এই আপডেটটা এক্সক্লুসিভলি দিলাম যে খুব তাড়াতাড়ি কিন্তু ধারাবাহিকের ট্রাভেল বা যেরকম বলেছিলাম যে বিয়ের দৃশ্য আসতে চলেছে, তোমাদেরকে জানিয়েছিলাম, আমার আপডেট মিলেছিল, আবারও তোমাদেরকে বলছি ইনসাইডার এক্সক্লুসিভ, খুব তাড়াতাড়ি এটা শুটিং হবে এরকমই কিন্তু জানা যাচ্ছে। তো এটাই ছিল আজকের ভিডিও। তোমাদের পুরো এন্টায়ার বিষয়টাকে নিয়ে কি মতামত কমেন্ট করে জানিও। চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব শীঘ্র দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।